প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা অবগত আছেন যে ভারত থেকে নেমে আসা পানিতে প্লাবিত হচ্ছে গ্রামের পর গ্রাম। বিশেষ করে নোয়াখালী, ফেনী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, মৌলভীবাজার সহ আরও বেশ কিছু জেলা আজ বন্যা কবলিত। বন্যার কারণে মানুষের ঘর বাড়ি, দোকানপাট, রাস্তাঘাট সব কিছু ডুবে গেছে, মানুষ গৃহহারা, মানুষ অসহায় হয়ে পড়েছে, বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে গেছে, মোবাইল নেটওয়ার্ক বিচ্ছিন্ন হয়ে গেছে। এমতো অবস্থায় মানুষের সহযোগিতা করা খুবই জরুরি, মানুষের পাশে দাঁড়ানো খুবই জরুরি। এখন এই মুহূর্তে মানুষের আশ্রয় এবং শুকনা খাবার এবং নিরাপদ খাবার, পানি খুবই জরুরি। তাদের এই সহযোগিতা করার জন্য আমাদের প্রত্যেকেরই এই বানভাসী মানুষের পাশে দাঁড়ানো নৈতিক এবং সামাজিক দায়িত্ব। Integrated ডেভেলপমেন্ট ফোরাম আইডিএফ এর পক্ষ থেকে আমরা আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্ট ফোরাম আইডিএফ এই বানভাসী মানুষের সহযোগিতার উদ্যোগ গ্রহণ করেছে। বিশেষ করে নোয়াখালী, ফেনী এবং কুমিল্লা অঞ্চলে, এই অঞ্চলগুলোতে আমরা আমাদের যেহেতু স্বার্থ সীমিত, আমরা এই সীমিত পরিসরে কাজ করার উদ্যোগ নিয়েছি। আমরা দেশ বিদেশ বিভিন্ন জায়গায় এই বানভাসী মানুষের জন্য ফান্ড সংগ্রহের চেষ্টা করছি, যোগাযোগ করছি এবং সেই সাথে Bangladesh এর যেসব মাইক্রো donor রয়েছে, যারা ব্যক্তিগতভাবে এই বানভাসী মানুষের সহযোগিতা করতে আগ্রহী, আমরা তাদের সহযোগিতা কালেকশন করে একত্রিত করে বানভাসী মানুষের দোরগোড়ায় পৌঁছে দেবো ইনশাল্লাহ। আপনারা যারা আমাদের এই মহতি উদ্যোগের সাথে শরিক হতে চান, আপনারা ভলেন্টারি কাজের মাধ্যমে এবং আপনার আর্থিকভাবে দান অনুদানের মাধ্যমে আমাদের এই উদ্যোগকে সফল করুন। আমরা আপনাদের সহযোগিতা বানভাসী মানুষের দোরগোড়ায় পৌঁছে দেবো ইনশাল্লাহ। আমরা কমিটমেন্ট করছি। এবং আপনারা জানেন বিগত বছরগুলোতে সকল বন্যা, শীত, যে কোনো প্রাকৃতিক দুর্যোগে ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্ট ফোরাম আইডিএফ তার সাধ্যমতো মানুষকে সহযোগিতা করার চেষ্টা করেছে এবং এই এই বানভাসী মানুষের এই বন্যার সময় মানুষের পাশে থাকবে এই ব্যাপারে আমরা অঙ্গীকার করছি। তাই আসুন আপনার ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্ট ফোরাম আইডিএফ এ সহযোগিতা করুন। আমাদের Facebook page, Instagram page, LinkedIn page সব জায়গায় আমাদের বিকাশ, নগদ এবং আমাদের ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া রয়েছে, আমাদের ইমেল নাম্বার রয়েছে, আমাদের ফোন নাম্বার দেওয়া রয়েছে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন এবং আপনাদের সহযোগিতা অব্যাহত রাখুন। ইনশাল্লাহ আমরা আপনাদের সহযোগিতা মানুষের দোরগোড়ায় পৌঁছে দেব। ধন্যবাদ।